শুভেচ্ছা সকলকে। এই মুহূর্তে আছি হচ্ছে হলো কুমার নদের উৎস মুখে, অর্থাৎ এটি হচ্ছে এই যে কুমার নদের শুরু এবং এদিকে হচ্ছে পদ্মা নদী। আর এটা একটা রেগুলেটর অর্থাৎ স্লুইস গেট, এখান থেকে কুমার নদের শুরু। পানির স্রোতটা যদি একটু দেখেন, এখনো পর্যন্ত কিন্তু গেট খোলে নাই, দুইটা গেটের আংশিক খোলা হয়েছে এবং তাতেই হচ্ছে হলো এই অবস্থা। সকাল থেকে বৃষ্টি নামতেছে, বৃষ্টিতে পানি অনেক বাড়ছে, অনেক পানি বাড়ছে বৃষ্টিতে এবং তার কারণেই মূলত কিন্তু সিচুয়েশনটা এরকম বলা যায়। সকাল থেকে নন স্টপ বৃষ্টি, সব জায়গায় দেশের সব জায়গায় বৃষ্টি হওয়ার কথা আবহাওয়া অধিদপ্তরের সংবাদ মতে। আমি আছি, এটাকে মধ্যাঞ্চল বলা চলে দেশের, ঢাকা বিভাগের ফরিদপুরে। এখানে কিন্তু আপনার সকাল থেকে নন স্টপ বৃষ্টি নামতেছে এবং হচ্ছে হলো কমার কোনো সম্ভাবনা বা লক্ষণ কোনোটাই নাই। এবং আবহাওয়ার পূর্বাভাসে যেটা দেখলাম যে আগামী একদিন বা দুই দিন আরো এই অবস্থা থাকতে পারে। তো সেক্ষেত্রে পানি আরো বাড়বে এবং তার থেকে সবচেয়ে বড় যে ভয়টা সেটি হচ্ছে যে এরকম নন স্টপ বৃষ্টিতে যেটা হয় সেটা হচ্ছে হলো যে ভূমিধসের একটা আশঙ্কা থাকে, ভয় থাকে। তো সেই জায়গাটিতে সবাই সাবধান থাকবেন। আমাদের যাতে, যদিও আমাদের এদিকে পাহাড়ের নেই, তারপরও দেশের যেখানে যেখানে পাহাড় আছে সব জায়গায় সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, কারণ এ ধরনের বৃষ্টিপাতে প্রচণ্ড রকমের ভূমিধসের ঘটনা ঘটে। আল্লাহ সকলকে হেফাজত করুক, সকলকে সুস্থ রাখুক, সেই প্রত্যাশা করি। বৃষ্টিতে অলমোস্ট ভিজে গেছি আমরা। আসলে এইটা ভিডিও করার জন্য এখানে আসি নাই, আমরা যাচ্ছিলাম আমাদের কাজে, কিন্তু পথে এটা পড়াতে আমরাও একটু দেখার জন্য নামলাম এবং একটা শেয়ার করার জন্য আপনাদের সাথে ভিডিও করা। এটা একটা পিছনে যে রেগুলেটর দেখালাম, এটা একটা রেগুলেটর, সামনে একটা রেগুলেটর আছে। এই রেগুলেটরটা খোলা হয়েছে, দুইটা গেট আংশিক, কিন্তু নতুন যে রেগুলেটর এইটার গেট এখনো খোলা হয়নি। আমি যেটা বললাম যে গত পরশু দিন এসে দেখেছি পানির চাপ এত ছিল না, আজকে যে পরিমাণ পানির চাপ দেখতেছি তাতে আমার মনে হচ্ছে এমন বৃষ্টি হলে কালকের মধ্যে গেটগুলো সব খুলে দিতে হবে। তো ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিজে যাচ্ছি।